এসে উপস্থিত হয়েছে। আমাদেরকে যদিও আমাদের পুলিশের পক্ষ থেকে আমাদেরকে বাধা দিচ্ছে, কিন্তু আমাদের অবস্থান ক্লিয়ার। আমরা যেহেতু আমরা অনেক কষ্ট করে আমাদের প্রোগ্রামটা আমরা অ্যারেঞ্জ করেছি, আমরা এখান থেকে আমাদের প্রোগ্রামটা শেষ করে এবং আমাদের প্রোগ্রামটা সফল করে আমরা এখান থেকে যাব। অন্যথায় আমরা এই রাস্তা এই এখান থেকে আমাদের যে অবস্থান, এই অবস্থান আমরা ছাড়বো না, আমরা এই রাজপথ ছাড়বো না। আমাদের যে কাঙ্ক্ষিত পঁয়ত্রিশ ডিজিট, এই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত পঁয়ত্রিশ ডিজিট বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো। আমাদের যৌক্তিক দাবি দীর্ঘ বারো বছর যাবৎ যেভাবে আন্দোলন সংগ্রাম করে আমরা আমরা করেছি এবং যেভাবে আমাদের পঁয়ত্রিশ পঞ্চাশের লাঠি চার্জ, পুলিশের পুলিশের টিয়ার সেলের শিকার, যেভাবে গুলিবদ্ধ এবং অনেক ত্যাগ আমাদের পঁয়ত্রিশ পঞ্চাশ ভাই বোনেরা স্বীকার করেছে, অনেক লাঞ্ছিত হয়েছে। সুতরাং আমরা এভাবে আমরা পঁয়ত্রিশ দাবি বাস্তবায়ন না করে আমাদের কাঙ্ক্ষিত পঁয়ত্রিশ ডিজিট না নিয়ে আমরা ঘরে ফিরবো না, ঘরে ফিরবো না। এটা আমাদের লাউড অ্যান্ড ক্লিয়ার।
সম্মানিত বয়স বৃদ্ধি প্রত্যাশী ভাই বন্ধুগণ, আপনারা দেখছেন যে আমরা ওই শাহবাগ থানার অপোজিটে আছি। আমরা অ্যারেঞ্জ হচ্ছি, আমরা একত্রে হচ্ছি। আমাদের অনেক ভাইয়েরা পথে আছে, তারা আসতেছে, যে আমরা একত্রে হয়ে দাঁড়িয়ে যাব। আর বিষয় স্পেশালি যে যে আন্দোলনটা দীর্ঘদিন থেকে চলছে, আপনারা জানেন যৌক্তিক একটা ইস্যু, যে ইস্যুটা নিয়ে মুহিত কমিশন সাঁইত্রিশ পঁয়ত্রিশ সুপারিশ করেছিল এবং আমরা এই গভর্নমেন্টকে স্বাগত জানিয়েছিলাম এই সুপারিশের জন্য। কিন্তু কি হলো, পরিশেষে বত্রিশ তারা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করলো, অথচ বত্রিশ আমরা চাইনি। এটা আসলে একটা চরম ব্যর্থতা। এই গভর্নমেন্ট ছাত্র সমাজের পালস বুঝতে ভুল করলো যে আমরা চাইলাম পঁয়ত্রিশ, দিল বত্রিশ, যা আমরা চাইনি, যেটা আমরা চাইনি। তো আসলে বিষয়গুলা কি, আমরা এখনো পিছিয়ে আছি ওই বিশ্ব থেকে এবং বিশ্বের তাল মিলিয়ে আমরা চলতে পারছি না। কারণ প্রবলেমের জায়গাটা এখানে যে যখন সারা বিশ্বে মেধা, যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার ভিত্তিতে চাকরিতে প্রবেশের বয়সসীমা অবারিত, তাই না? তো সে দৃষ্টিকোণ থেকে সে দৃষ্টিকোণ থেকে আমরা এই বাংলাদেশে, এই সাবকন্টিনেন্টে আমরা দেখেছিলাম যে আসলে আমরা যে পঁয়ত্রিশ চাচ্ছি বা অবারিত চাচ্ছি, এই বিষয়টা আমরাই চাচ্ছি কিনা। কিন্তু বিষয়টা যখন দেখলাম যে আমাদের সাবকন্টিনেন্টের যে কান্ট্রিগুলা, সেখানে পঁয়তাল্লিশ এবং কিছু কিছু ক্ষেত্রে অবারিত করে রাখছে, কিন্তু আমাদের এই কান্ট্রি, এই ডেভেলপমেন্ট কান্ট্রি, এই কান্ট্রি এখনো তাদের বোধোদয় হচ্ছে না যে এই আশি লক্ষ উচ্চশিক্ষিত বেকার, গত গভর্নমেন্ট প্রায় আশি লক্ষ অদক্ষ বেকার তৈরি করে গেছে, কিন্তু কর্মক্ষেত্র তৈরি করে যায় নাই। যার দরুন এই আশি লক্ষ বেকাররা এদের বয়স হারিয়ে ফেলছে। এরা কোথায় যাবে? এরা মানবতা জীবনযাপন করছে, এরা রিক্সা চালাচ্ছে, এরা ভ্যান চালাচ্ছে, চানাচুর বিক্রি করছে। এবং সবচেয়ে উদ্বিগ্ন হওয়ার বিষয় এই বাংলাদেশে সেটা কি জানেন, যে রেলওয়ে সার্কুলার হলো, সেখানে পরিচ্ছন্ন কর্মী সেখানে পরিচ্ছন্ন কর্মী, হ্যাঁ, অনার্স মাস্টার্স কমপ্লিট করা, এটা জাতির জন্য এটা দুর্ভাগ্য, এটা লজ্জার ব্যাপার। এই গত গভর্নমেন্ট কি শিক্ষায় শিক্ষিত করে তারা এই বেকার উৎপাদন করে গেছে, যারা পরিচ্ছন্ন কর্মী মাস্টার্স কমপ্লিট করে যোগদান করে, এটা জাতির জন্য জাতীয় লজ্জা। হ্যাঁ, তো আমি মনে করি যে এটা আসলে আমরা এই জন্য চাচ্ছি যে এই আশি লক্ষ উচ্চ উচ্চশিক্ষিত বেকার, তারা অনেকে বয়স হারিয়ে ফেলেছে, এটা কোথায় ঢুকবে? এদের জন্য কর্মক্ষেত্র তৈরি করে যায় না গভর্নমেন্ট। তো এদের জন্য কর্মক্ষেত্র সুযোগ করে দেওয়ার জন্য আমরা আবেদন করছিলাম, রাজপথে নামছি যে এদের সুযোগ করে দেন। এত চাকরি চাচ্ছে না, এর আবেদনের সুযোগ চাচ্ছে। এবং বিভিন্ন গভর্নমেন্ট প্রাইভেট সেক্টরে যেখানে বয়সীমা অবারিত, অথচ সেখানেও আপনার বয়সের দেওয়াল দিয়ে রাখছেন, এটা কেমন?
শাহবাগে প্রোগ্রাম না করে তারা ঘরে ফিরবেন না। আমরা এখন একটু আরেকজন চাকরি প্রত্যাশীদের সাথে কথা বলবো।
এটা কেমন বলেন তো? আমরা জাতির কাছে প্রশ্ন করি যে এইটা কেমন? আমরা এই যে দেখেন, চেয়েছিলাম কি পঁয়ত্রিশ, দিয়েছে বত্রিশ, আমরা কিন্তু বত্রিশকে লাল কার্ড দেখিয়ে দিলাম। আমরা এটা চাচ্ছি না, আমরা যেটা চাচ্ছি না আপনারা ওটা দিচ্ছেন কেন? যেটা চাচ্ছি না দিলে সমস্যাটা কোথায় ছিল? আজ আমরা যখন মিডিয়াতে কথা বলি, মিডিয়া উইন, তারা সকল মিডিয়া বলে যে এখানে পঁয়ত্রিশে যুক্তিযুক্ত, এমনকি ওই বিভিন্ন সেক্টরে এটা উন্মুক্ত দাবিদার, অথচ আপনারা বত্রিশ দিয়ে কি করলেন? এই বত্রিশটা আগেই ছিল, বত্রিশ ছিল না আগে, জুডিশিয়ালে বত্রিশ ছিল, মেডিকেলে বত্রিশ ছিল, প্রতিবন্ধীদের বত্রিশ ছিল, মুক্তিদের বত্রিশ ছিল, তো বত্রিশটা আগেরই ছিল। এটা কি কোথায় দিলেন আমি বুঝলাম না। হ্যাঁ, গরু মেরে জুতা দান, তাই না? তো এখন কথা হচ্ছে যে দেখুন, আমরা রাজপথে আছি।